হঠাৎ কেন শ্যালিকা পপির ওপর চটে গিয়েছেন দুলাভাই ওমর সানি? আর কেনই বা তিনি পপিকে স্টুপিড বললেন? কি নিয়ে ঝামেলা হয়েছে ওমর সানি এবং পপির মধ্যে? কিছুদিন আগেও তো বেশ ভালো সম্পর্ক ছিল তাদের। সবাই কম বেশি জানেন নায়িকা পপি এবং মৌসুমী সম্পর্কে খালাতো বোন হয়। সেই দিক থেকে ধরলে ওমর সানি হয় পপির দুলাভাই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন গ্রুপে পপির একটি মন্তব্য বেশ ঘুরপাক খাচ্ছে, যেখানে তিনি মন্তব্য করেছেন যে চলচ্চিত্র করার কারণেই তার বদনাম হয়েছে, তাই এই চলচ্চিত্রকে বিদায় জানিয়ে স্বামী, সন্তান এবং সংসার নিয়েই থাকতে চান। আর এতেই হয়েছে বিপত্তি। পপির এমন মন্তব্যে বেশ চটে গেছেন নায়ক ওমর সানি। তিনি বলেন, পপি যদি এমন মন্তব্য করে থাকে তাহলে আমি তাকে স্টুপিড বলবো। আমি ওর দুলাভাই, আমার শাসন করার অধিকার আছে। সে এইভাবে যদি বলে থাকে তাহলে আমি বলবো সে নিজেকে অবশ্যই ছোট করেছে, সাথে আমাদেরও করেছে। কুলিখ্যাত এই নায়ক আরও বলেন, পপি কি হাজার হাজার কোটি টাকার মালিকের মেয়ে নাকি যে সিনেমা নিয়ে এইসব কথা বলবে? পপির নায়িকা না হলে কে চিনত তাকে? তার স্বামী তাকে বিয়েও করতো না। ও এই ধরনের মন্তব্য করে সিনেমাকে ছোট করেছে। আমি বলবো তাকে এইসব আবেগী ফাজলামি কথা না বলতে। ওর জন্য সবসময় ভালোবাসা থাকবে। আর হ্যাঁ, সুসময়ে না হোক খারাপ সময়েও আমাকে ডাকলে অবশ্যই সে আমাকে পাশে পাবে। একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা পপি হঠাৎ করেই নিজেকে আড়াল করে নেন। তবে সম্প্রতি বাবার সম্পত্তি দখল করার চেষ্টার অভিযোগ এনে প্রকাশ্যে আসেন তিনি।